আপনাকে একজন ভালোবাসে, আপনি তাকে পাত্তা দেন না, আপনি যেখানে যান আপনার পেছনে থাকে, আপনি কি করেন না করেন সব দেখে। হঠাৎই যখন আপনার কাছ থেকে দূরে সরে যায় তখন আপনার মনে কিরকম অনুভূতি হবে। এরকম একটা নাটক সানগ্লাস। আমরা শুরুতে দেখি নায়ক Saad Naovi এবং নায়িকা শান্তা মারিয়া, তো দুজনে ভার্সিটিতে পড়ে। নায়ক আমাদের সানগ্লাস পরে ভার্সিটিতে আসে, কিন্তু আমাদের নায়িকা যখন তার কাছ থেকে চশমাটা নিয়ে দূরে ফেলে দেয় এবং ভেঙে যায়, তাকে ঠাস করে কষে একটা থাপ্পড় মারে। তো প্রথম মনে করেছিলাম এটা বড় কিছু হবে, তখন না দেখি তাকে সে ভালোবাসে, যার কারণে সে তার বন্ধুকে বলতেছে গালটা কি বেশি লাল হয়েছে? তখন তার বন্ধু বলতেছে না তো। তাহলে ঠিক আছে। নায়ক তো রাগ করে চলে যায়। বাড়িতে গিয়ে তার মাকে বলে, মা আজকেও আমার চশমাটা ভেঙেছে মা। মা হয় ফ্রেন্ডলির মতো বলে, মা যে সানগ্লাসটা কিনছে তার টাকা কেন দেওয়া হয় না, 3600 টাকা। তা মা বলে, তো বাপ তো ডলার কামায়, আচ্ছা আমি দিতেছি, আর কিন্তু দেবো না। আর একটা কথা, কোনো মেয়ে গায়ে হাত তুলবি না। তখন সে কথা দিয়ে হাত তুলবে না। তো তাদের মধ্যে অনেক রোমান্টিক মুহূর্ত দেখানো হয়। সে পরের দিন আবার চশমা কিনে যায়, তখন আবার চশমাটা ফেলে দেয়, তখন তা ভাঙে নাই। তখন নায়িকা চলে যায়। তো নায়ক বলে, এই চশমাটা ভাঙছে ওর বন্ধুকে, ও প্রতিদিন এরকম করে কেন, কতকে ভালোবাসে তুই সেটা বুঝতে পারছিস না। যদি আমি রাজি হয়ে যাই তবে যে ভার্সিটির মেয়েরা আছে তারা তো আমাকে দেখবে না, যেটা আমার কাছে ভালো লাগবে না। তো নায়কের মন তো উড়ু উড়ু, তাকে তাকে পছন্দ করে, সবসময় বলে তোমার চোখ অনেক সুন্দর। তো নাটকটা অনেক রোমান্টিক কিছু মুহূর্ত দেখানো হয়। আমরা লাস্টে দেখি নায়ক একটা লাশে দাঁড়িয়ে বলতেছে, আমার ভুল হয়েছে, হয়তো আমি আগে যদি মেনে নিতাম আজকে হয়তো এরকম হতো না। তো তার বাবার কাছ থেকে জানতে পারে সে ভার্সিটিতে আসার সময় রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। নাটকটা অনেক কষ্টের মুহূর্ত আছে। নাটকটা আপনাদের কাছে শেয়ার করলাম। নতুন নায়ক নতুন নায়িকা, অবশ্যই নাটকটা ভালো লাগবে, দেখবেন। লেজার নাটক ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।